আজকে আমি বলবো ফ্রিতে কিভাবে ফ্রিল্যান্সিং শিখবেন। জি, ফ্রিতে আপনি ফ্রিল্যান্সিং শিখতে পারবেন, ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন খুব সহজে, শুধুমাত্র আমাদের ভিডিও দেখে। আমাদের ভিডিও দেখে আপনি ফ্রিতে শিখতে পারবেন। আমাদের ভিডিও কোথায় পাবেন? আপনি MOS IT দিয়ে সার্চ দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল পাবেন, সেখানে প্লে লিস্ট আছে অনেকগুলা। সেখানে কিন্তু আপনি প্রথম দিকে যে ক্লাসগুলো আছে সেগুলো দেখবেন, দেখে কিন্তু আপনি ইনকাম শুরু করতে পারবেন। আর সেই ইনকাম শুরু করে আরও অ্যাডভান্স শেখার জন্য আমাদের এখানে ভর্তি হতে পারেন, আর সাপোর্ট নেওয়ার জন্য। সবচেয়ে বড় কথা হলো কি, আমাদের এখানে ভর্তি হওয়ার পর যারা শিখে তারা কেন ইনকাম করতে পারে, এর একটি কারণ হচ্ছে মোবাইল দিয়ে, আরেকটি কারণ হচ্ছে আমরা সাপোর্ট ভালোভাবে দিই সেই কারণে। কারণ আপনি হয়তো কিছুই বুঝেন না, এখন না বোঝার কারণে হচ্ছে আপনাকে যদি আমরা হাতে ধরে না শিখাই, আপনাকে যদি আমরা সাপোর্ট না দিই ভালোভাবে, তাহলে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন না। এরপর আপনি যদি কাজ পান, কাজ পাওয়ার সময় কিন্তু আপনি প্রথম দিকে নার্ভাস থাকবেন, বুঝবেন না, তখনও কিন্তু আপনার সাপোর্ট দরকার হয়। আর এই জিনিসটা আমরা খুব ভালোভাবে করে থাকি। আর সাপোর্টের সিস্টেমটা কি, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবেন, সরাসরি লাইভ সাপোর্ট দেওয়া হয় এবং লাইভ জুমের মধ্যে আপনাকে আমরা সাপোর্ট দিয়ে থাকি। তাই আর দেরি না করে যারা ফ্রিল্যান্সিং শিখতে চান তারা প্রথমে ফ্রিতে আমাদের ভিডিও দেখে আগে শিখুন, শিখার পর প্র্যাকটিস করুন, এরপর আমাদের এখানে ভর্তি হন।